মাদ্রাসার শিক্ষক ছাত্রকে প্রশ্ন করতেছে, বলতো বাবা, এই পৃথিবীতে কারা নামাজ পড়ে না? ছাত্র বলতেছে, হযরত আমি বলার চেষ্টা করতেছি, ভুল হলেও হতে পারে। শিক্ষক বলল, বলো বাবা, কারা নামাজ পড়ে না? ছাত্র বলল, হযরত, এক নম্বরে যারা কাফের, যারা আল্লাহর প্রতি রসুলের প্রতি ঈমান আনে না, যারা কাফের বেঈমান, তারা নামাজ আদায় করে না। বলে দুই নম্বরে নামাজ তারা পড়ে না যারা অজ্ঞান, যারা পাগল এবং অজ্ঞান যারা, তারা নামাজ আদায় করে না। তৃতীয় নাম্বার হচ্ছে তারা নামাজ আদায় করে না যারা মৃত মানুষ মরে যাওয়ার পরে তারা নামাজ পড়ে না। মৃত মানুষ যারা, তাদেরকে নামাজ পড়িয়ে দিতে হয়, জানাজার নামাজ, তারা নামাজ পড়ে না। এখন আমরা বলি তো দেখি, এখানে যারা আমরা আছি, আমরা কি ইমানদার না ইমানদার? আমরা জ্ঞানীবান মানুষ, আমরা পাগল নই কেউ, আমরা কেউ এখনো মারা যাইনি। তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে নামাজ পড়তে হবে। নামাজ পড়লে আল্লাহ পাক পাঁচটি পুরস্কার দেয়। এক নম্বর, রিজিকের অভাব দূর করেন, কবরের আযাব থেকে মুক্তি দান করেন, আমল নামা ডান হাতে দেন। চার নাম্বার, বিজলির আকারে চোখের পলকে পুলসিরাত পার করে দিবেন। পাঁচ নাম্বার, বিনা হিসাব জান্নাত দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, সবাই বলি আমিন।